আর এই কালকেই কথা বলছিলাম যে সুপারস্টার জিৎদার নেক্সট সিনেমা কী হতে যাচ্ছে, এটা নিয়ে দর্শকদের মধ্যে একটা কোশ্চেন মার্ক আছে। আমরা কেউ জানি না, কোনো আপডেট পাচ্ছিলাম না এই জিৎদার নেক্সট কী সিনেমা করতে চলেছে। জিৎদার লাস্ট সিনেমা ছিল বুমেরাং, যেটা 2024-এর শুরুর দিকে এসেছিলো। তারপর একটা বড় গ্যাপ নিয়েছে, প্রায় 2 বছরের কাছাকাছি একটা গ্যাপ আছে। তো জিৎদার আপকামিং সিনেমার জন্য আমরা সবাই মুখিয়েছিলাম। তো কালকে একটা বড় আপডেট কিন্তু উঠে এসছে, একটা বড় এক্সক্লুসিভ আপডেট বলতে পারো। জিৎদাকে একটা বায়োপিক চরিত্রে আমরা দেখতে পেতে চলেছি। প্রথমবার জিৎদা বায়োপিক চরিত্রে থাকবে এবং এই সিনেমাটা ডিরেক্ট করতে চলেছে পথিকৃৎ বসু। হ্যাঁ, ডিরেক্টর পথিকৃৎ বসু জিৎদা সিনেমা ডিরেক্ট করতে চলেছে। পথিকৃৎ বসুকে আশা করছি তোমরা চেনো। দেবের সাথে কাছের মানুষ সিনেমাটা বানিয়েছিল। রিসেন্টলি তার সীমান ভার্সেস শ্রীমতী সিনেমাটা বেরিয়েছে মিঠুন চক্রবর্তী, অঞ্জন দত্তর সাথে। তো মোটামুটি ভালো ডিরেক্টর। তো পথিকৃৎ বসুর সাথে জিৎদা প্রথম কোলাবোরেশন করছে। এই সিনেমাটা অনন্ত সিং একজন বিপ্লবীর বায়োপিক এবং সিনেমাটা প্রডিউস করতে চলেছে নন্দী পিকচার্স, নতুন প্রোডাকশন হাউস। এবং সিনেমার নাম হতে চলেছে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। তো নামটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। দেখা যাক সিনেমার শুটিং কবে থেকে শুরু হয়, সিনেমাটা কবে ফ্লোরে যায়। তো এটা কিন্তু একটা বড় আপডেট। তো আমরা যারা জিৎদার সিনেমা ভালোবাসি বা যারা জিৎদার একদম ডাই হার্ড ফ্যান, তাদের কাছে এটা কিন্তু একটা সত্যি খুশির খবর। কারণ জিৎদা সোশ্যাল মিডিয়াতে খুব একটা অ্যাক্টিভ থাকে না এবং খুব বেশি আপডেট পাওয়া যায় না জিৎদা সিনেমার। তখন যখন এরকম একটা সিনেমার আপডেট পাওয়া যায় তো সত্যি ভালো লাগে শুনতে। তো এই সিনেমার স্ক্রিন প্লে লিখছে অরিত্রস জ্ঞানের অরিত্রদা। তো অরিত্রদা এবং পথিকৃৎ বসু এর আগে দু তিনটা সিনেমা করেছে স্ক্রিন প্লে এবং ডিরেক্টর হিসাবে। তো এটা কিন্তু অরিত্রর কাছে একটা বড় চান্স বলতে পারো। এত বড় একজন সুপারস্টার জিৎদার সিনেমাতে স্ক্রিন প্লে রাইটার হিসাবে থাকছে, মানে সত্যি একটা বড় চান্স। দেখা যাক এই সিনেমাটা কখন ফ্লোরে যায়, কবে থেকে শুটিং শুরু হয়। তো প্রথমবার জিৎদার সাথে ডিরেক্টর পথিকৃৎ বসুর কোলাবোরেশন দেখতে পেতে চলেছি। সিনেমার নামটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। দেখা যাক সিনেমাটা কখন ফ্লোরে যায়। তো আমি তো সত্যি এক্সাইটেড এই সিনেমাটা দেখার জন্য। অনন্ত সিংয়ের বায়োপিক, মানে অনন্ত সিংয়ের চরিত্রে আমরা জিতকে দেখতে পাবো। দেখা যাক কেমন হয় সিনেমাটা। তো এই আপডেটটা নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। চললাম।